আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে মিশরে এমন এক অবিশ্বাস্য সৃষ্টি হয়েছিল যা আজও পৃথিবী জুড়ে মানুষকে অবাক করে, the Great Pyramid of Giza. একশো সাতচল্লিশ মিটার উঁচু এই পিরামিডটি প্রায় চার হাজার বছর পর্যন্ত মানুষের তৈরি সবথেকে বড় এবং উচ্চতর স্থাপনা ছিল। এই পিরামিডটি তৈরি করার জন্য এতই ভারী পাথর ব্যবহার করা হয়েছিল যে পুরো পিরামিডের ওজন ছয় মিলিয়ন টন হয়ে দাঁড়ায়। যদি এটি আজকের সময়ের সবথেকে উঁচু ভবন বুর্জ খলিফার সঙ্গে তুলনা করেন, যার ওজন পাঁচ লাখ টন, তাহলে বুঝতে পারবেন এই পিরামিডের বিশালত্ব। সবথেকে অবাক করা বিষয়টি হচ্ছে এই বিশাল দৈত্যাকার পিরামিডটি কিভাবে তৈরি করা হয়েছিল। কারণ সেই প্রাচীন মিশরীয় সভ্যতায় মিশরীয়দের কাছে কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, না ছিল তাদের কাছে ক্রেন, বুলডোজার, এমনকি তারা চাকার ব্যবহার পর্যন্ত জানত না। তবুও তারা কিভাবে এমন স্থাপনা তৈরি করতে সক্ষম হয়েছিল যা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। একবার চিন্তা করুন, চার হাজার পাঁচশো বছর ধরে কোনো ভবন এমন তীব্র গরম, ঝড় বৃষ্টি কিংবা আবহাওয়ার পরিবর্তন সহ্য করে টিকে থাকতে পারে এমন কোনো স্থাপনা পৃথিবীতে আরেকটি নেই যা এত বছর পরেও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাহলে শেষ পর্যন্ত এটি কিভাবে সম্ভব হয়েছিল? আজকের ভিডিওতে আমরা এই পিরামিডের রহস্য উন্মোচন করার চেষ্টা করব।
The Great Pyramid is arguably the most enigmatic structure on the face of the earth.
Built around twenty-five hundred B C, it is the tallest structure on Earth for more than three and a half thousand years.
ইতিহাসে যতই পিছনের দিকে যাই ততই কঠিন হতে থাকে সঠিক তথ্য খুঁজে পাওয়ার, এক্স্যাক্টলি কি হয়েছিল, কিভাবে হয়েছিল এবং কখন হয়েছিল। তবে অনুমান করা হয় ফেরু খুফু গ্রেট পিরামিডটি তৈরি করেছিলেন দুই হাজার পাঁচশো ষাট বিসিতে। ফেরু হচ্ছে একটি উপাধি। প্রাচীন মিশরীয় সেই রাজা মহারাজাদের আমরা ফেরু নামে জানি। এনশিয়েন্ট ইজিপ্টের বিখ্যাত রাজা রাজা খুফু, তার সম্পর্কে আমরা খুব বেশি একটা জানি না, তবে এটা জানা যায় যে তিনি মিশরের চতুর্থ রাজবংশের দ্বিতীয় ফেরু ছিলেন। খুফু কত বছর রাজত্ব করেছিলেন তার উপর অনেক বিতর্ক রয়েছে। ইতিহাসবিদরা বিভিন্ন অনুমান করেন, কেউ বলেন তেইশ বছর, কেউ বা বলেন চৌত্রিশ বছর, আবার কেউ বা ষাট বছরেরও বেশি সময়ের কথা বলে থাকেন। এই পিরামিডটি মিশরের নীল নদের পশ্চিম তীরে অবস্থিত। আপনি যদি ছবি বা ভিডিওতে দেখেন তাহলে দেখতে পাবেন এখানে শুধুমাত্র একটিমাত্র পিরামিড নয়, এর সাথে রয়েছে আরও দুইটি পিরামিড। তিনটি পিরামিডের মধ্যে সবথেকে বড় পিরামিডটি হচ্ছে the Great Pyramid of Giza, যেটিকে আমরা পিরামিড অফ খুফু নামেও চিনি। এর থেকে ছোট পিরামিডটি হলো পিরামিড অফ খাফরে, যেটি খুফুর পুত্র খাফরে তৈরি করেছিলেন। আর তৃতীয়টি হলো পিরামিড অফ মেনকাউরে।
যা খাফরের পুত্র তৈরি করেছেন বলে জানা যায়। তবে এই পিরামিডগুলো শুধু একমাত্র স্থাপনা নয় যেগুলো সেই সময়ে তৈরি হয়েছিল। এছাড়াও সেখানে রয়েছে গ্রেট স্ফিংস, আরও রয়েছে অনেক সমাধি এবং ছোট ছোট পিরামিডের সমাহার। সেখানে বিভিন্ন আকার এবং উচ্চতার মোট একশো আঠারোটি পিরামিড রয়েছে। কিছু পিরামিড আবহাওয়ার কারণে ধ্বংস হয়ে গেছে, আর কিছু পিরামিড খুব ভালো অবস্থায় এখনও রক্ষিত রয়েছে। সবথেকে ভালোভাবে রক্ষিত তিনটি পিরামিডই আজও টিকে রয়েছে। এই পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল? উত্তরটা খুবই সোজা। এটা ঠিক সেই কারণ যেই কারণে অনেক প্রাচীন স্থাপনা তৈরি করা হয়েছিল। এই পিরামিডগুলো মূলত তৈরি হয়েছিল একটি সমাধিস্থল হিসেবে। এই পিরামিডগুলোর ভেতরেই ফেরোদের দাফন করা হয়েছিল। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে মৃত্যু কেবল একটি জীবনের শেষ নয়। তারা বিশ্বাস করত যে মৃত্যুর পর আত্মা একটি নিচু জগতের দিকে চলে যায়, যেখানে ঈশ্বর সেই আত্মার বিচার করেন। যারা ভালো কাজ করেছে তারা পরকালেও চিরকাল বেঁচে থাকে। এই পরকালের জন্য নিজেদের প্রস্তুত করার উদ্দেশ্যেই জীবিত অবস্থায় মিশরের রাজা বা ফেরোরা নিজেদের জন্য সমাধি তৈরি করতেন। এছাড়া তারা অনেক খাবার, দান দক্ষিণা, রত্ন, জুয়েলারি, আসবাবপত্র, কাপড় চোপড় সহ ইত্যাদি নিজেদের সাথে পিরামিডের ভেতর রেখে যেতেন, যেন পরকালে এগুলো কাজে আসে। মৃত্যুর পর তাদের মৃতদেহ মমি করা হতো এবং কাঠ বা পাথরের কফিনে দাফন করা হতো। তবে আপনি নিশ্চয়ই ভাবছেন আমরা কিভাবে জানি যে পিরামিড এসবের জন্য ব্যবহৃত হতো। এর জন্য দুটি বড় কারণ হচ্ছে, প্রথমত এমন অনেক প্রাচীন পিরামিডের ভেতর বিভিন্ন লেখাপত্র পাওয়া গেছে যেখানে স্পষ্টভাবে লেখা ছিল প্রাচীন মিশরীয়রা কী ধরনের কাজ করত। দ্বিতীয়ত, বেশিরভাগ ঐতিহাসিক পিরামিডগুলো যেগুলো আমরা মিশর ও সুদান অঞ্চলে পেয়েছি, সেই পিরামিডগুলোর ভেতর থেকে সমাধি খুঁজে পাওয়া গেছে। তবে গ্রেট পিরামিড অফ গিজার ক্ষেত্রে এর ভেতর থেকে এসব প্রমাণ পাওয়া যায়নি বলে অনেকেই বিকল্প তথ্য উপস্থাপন করেছেন। গ্রেট পিরামিডে যখন আর্কিওলজিস্টরা গিয়েছিলেন তারা শুধু তিনটি রিলস এবং একটি খালি কফিন পেয়েছিলেন। এই কফিনটি বলা হয় রাজা খুফুর ছিল, আর এখানে সোনা বা রত্ন থাকার কথা ছিল। ধারণা করা হয় যে অনেক বছরের মধ্যে কেউ সেগুলো চুরি করে নিয়ে গেছে। তবে যারা এই থিওরির সাথে একমত নন তারা কিছু বিকল্প তথ্য প্রস্তাবন করেন। এর মধ্যে জনপ্রিয় তথ্যটি হলো গ্রেট পিরামিড আসলে একটি পাওয়ার প্ল্যান্ট ছিল যা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব ছিল। যারা এই তথ্যে বিশ্বাসী তারা বলেন প্রাচীন মিশরীয়রা প্রযুক্তিগতভাবে অনেক উন্নত ছিল এবং তারা বিদ্যুৎ উৎপাদন শিখে ফেলেছিল। এর প্রমাণ হিসেবে কিছু প্রাচীন মিশরীয় শিল্পকর্মের কথা বলা হয়, যেখানে প্রাচীন মিশরীয় পুরনো মন্দিরের দেওয়ালে এই ধরনের কিছু শিল্পকর্মের খোঁজ পাওয়া যায়, যেটা দেখার পর কিছু মানুষ দাবি করে এখানে একটি লাইট বাল্ব তৈরির বর্ণনা দেওয়া হয়েছে। তাদের মতে লাইট বাল্ব প্রাচীন মিশরীয় যুগেই আবিষ্কৃত হয়েছিল। মূলত এই ধরনের কনস্পিরেসি থিওরি মানুষ তখন তৈরি করে যখন কোনো জিনিস ব্যাখ্যা করার জন্য সায়েন্টিফিক এভিডেন্স থাকে না, তখন মানুষ এই ধরনের আজব এবং অদ্ভুত চিন্তাভাবনা করতে থাকে। যাই হোক, আরেকটি জনপ্রিয় তথ্য হলো এই পিরামিডগুলো আসলে খাদ্য সংরক্ষণের তৈরির একটি গুদাম ছিল। এই তথ্যটি উনিশশো আটানব্বই সালে প্রস্তাব করেছিলেন আমেরিকান রাজনীতিবিদ বেন কারসন। তার মতে এই পিরামিডগুলো যীশুখ্রিস্টের পিতা তৈরি করেছিলেন।
Personal theory is that Joseph built the pyramids in order to store grain.
তবে এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই ধরনের তথ্য সাধারণত রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় আগ্রহের সঙ্গে সম্পর্কিত। আজকের ইতিহাসবিদরা একমত যে গ্রেট পিরামিড অফ গিজা মূলত একটি সমাধি হিসেবে তৈরি হয়েছিল। সে সময়ের মানুষরা বিশ্বাস করত যে যত বড় এবং আলিশান সমাধি হবে এবং যত বেশি সোনা ও ধনসম্পদ রাখা যাবে তাদের সমাধিতে, তাদের আত্মা পরকালেও ততটাই ভালো থাকবে। এখন আসা যাক সবথেকে বড় প্রশ্নে। সবথেকে বড় প্রশ্ন হলো, এই পিরামিডগুলো আসলে কিভাবে তৈরি করা হয়েছিল? সেই যুগের মানুষরা কিভাবে একশো সাতত্রিশ মিটার উঁচু এই বিশাল ভবনটি তৈরি করেছিল, যেখানে ব্যবহারকৃত পাথরগুলোর ওজন ছিল আড়াই টন থেকে আশি টন। প্রতিটি পাথর এত সূক্ষ্মভাবে কাটা হয়েছিল যে তাদের মধ্যে কোনো খুঁত ছিল না, এমনকি দুইটি পাথরের মধ্যে চুল পরিমাণও জায়গা ফাঁকা ছিল না। অথচ আশ্চর্যজনক বিষয় হচ্ছে সে সময় কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না। তাছাড়া তারা কিভাবে পাথরগুলো একটির ওপর আরেকটি স্থাপন করেছিল যখন তারা চাকার ব্যবহার পর্যন্ত জানত না? তবে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই পিরামিডগুলোর সম্পূর্ণ কাজ শেষ করতে তাদের মাত্র বিশ বছর সময় লেগেছিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, মাত্র বিশ বছর সময়ের মধ্যেই the great pyramid of geyser কাজ সম্পন্ন করা হয়েছিল। এই পিরামিডগুলো নিয়ে অনেক থিওরি রয়েছে, তবে আজ আমি কোনো কনস্পিরেসি থিওরি নিয়ে কথা বলবো না যা অদ্ভুত এবং আজব। তবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার আগে একটি বড় ভুল ধারণা সম্পর্কে আলোচনা করা যাক। সেটি হচ্ছে এই পিরামিডগুলো তৈরি করার জন্য প্রচুর দাস ও শ্রমিকের ব্যবহার করা হয়েছিল, যারা অনেক দরিদ্র ছিল এবং এই পিরামিডগুলো তৈরি করার জন্য তাদের উপর অনেক অত্যাচার করা হতো। আপনারা নিশ্চয়ই কোনো না কোনো মুভিতে এই ধরনের চিত্র দেখে থাকবেন। কারণটা হচ্ছে অনেক লম্বা সময় ধরে মানুষ মনে করে আসছে যে এই পিরামিডগুলো ব্যবহার করার জন্য অনেক দাসদাসীদের ব্যবহার করা হতো। ফিফথ সেঞ্চুরি বিসিতে একজন গ্রিক হিস্টোরিয়ান এই ধারণা উত্থাপন করেন যে পিরামিড দাসদাসীদের দ্বারা নির্মিত হয়েছিল। তবে আজ আমরা জানি যে এই ধারণাটি একেবারেই ভুল। যেই শ্রমিকরা এই পিরামিডগুলো তৈরি করেছিল তারা অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং সুদক্ষ শ্রমিক ছিল, যারা ক্ষুধার্ত অবস্থায় কাজ করত না এবং তাদেরকে ভালো খাবার দাবার এবং বিশেষ মর্যাদা প্রদান করা হতো। বরং তাদের খাবার দাবার এতটাই উন্নত মানের ছিল যে তারা সাধারণ মিশরীয়দের তুলনায় অনেক সুস্থ এবং শক্তিশালী ছিল। এই শ্রমিকরা শহরের কাছেই এক ধরনের বিশেষ ক্যাম্পে থাকত, যা নির্মাণস্থলের খুবই কাছাকাছি ছিল। তাছাড়া বিভিন্ন মৌসুমে তাদেরকে সাহায্য করতেন কৃষকেরা, যারা অবসর সময়ে নির্মাণ কাজে সাহায্য করতেন। অবসর সময়ে পুরো মিশরবাসী এক হয়ে এই জাতীয় প্রকল্পে আগ্রহের সাথে অংশগ্রহণের মাধ্যমেই এই বিশাল পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। তারা তাদের রাজাকে বিশ্বাস করত এবং তার জন্য কাজ করত। মোট বিশ হাজার থেকে ত্রিশ হাজার শ্রমিক এই পিরামিড নির্মাণে অংশগ্রহণ করেছিল এবং প্রতিদিন দশ ঘন্টা করে কাজ করত। এই পিরামিডগুলো তৈরির জন্য ব্যবহৃত সামগ্রীর মধ্যে ছিল সাড়ে পাঁচ মিলিয়ন টন চুনাপাথর, আট হাজার টন গ্রানাইট এবং পাঁচ লাখ টন মোর্টার। বেশিরভাগ পাথর আশেপাশের এলাকা থেকে নিয়ে আসা হয়েছিল এবং কিছু পাথর আট হাজার কিলোমিটার দূর সাভান অঞ্চল থেকে নিয়ে আসা হয়েছিল। এবার আসা যাক পরের প্রশ্নে, এই বিশাল পাথরগুলো কিভাবে কাটা হতো?
সে সময় কপার ছিল সবথেকে সাধারণ ধাতু, তাই যেসব যন্ত্রপাতি তৈরি করা হয়েছিল তা ছিল কপারের তৈরি। গ্রানাইটের মতো কঠিন পাথর কাটতে তারা ডোলারাইট পাথরের সাহায্য নিত। তাদের কাটার পদ্ধতি ছিল বিশেষ ধরনের পাথরের মধ্যে ফাটল বা গর্ত খুঁজে সেখানে কাঠের তৈরি ওয়েজ রেখে তার উপর পানি ঢালা, যেন পাথরটি ভেঙে যায়। এইভাবে তারা ম্যানুয়ালি বিশাল পাথর কাটত এবং একটি পিরামিড গড়তে সফল হতো। এবার আসা যাক সবথেকে বড় প্রশ্নগুলোর দিকে। এই পাথরগুলো সরানো হতো কিভাবে? সে সময় চাকা বা গাড়ির ব্যবহার করা হতো না, এমনকি কোনো চাকার মতো যন্ত্রও ছিল না যেটি পাথরগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সহায়তা করবে। এক্ষেত্রে সবথেকে যুক্তিযুক্ত তথ্যটি হলো যে তারা রাফাইট ব্যবহার করত, যা নদীতে ভেসে চলত। এরপর যখন পাথরগুলো পিরামিডের কাছে পৌঁছাতো তখন তারা স্লেজ ব্যবহার করত পাথরগুলো একের পর এক সুপ্তভাবে সাজানোর জন্য। দুই হাজার চোদ্দ সালে একটি গবেষণা করা হয়েছিল এবং এই গবেষণার ভিত্তি হলো একটি পেন্টিং, যেটি জেহু তিহুটিপ এর সমাধিস্থল থেকে পাওয়া গেছিল, যেটি ছিল প্রায় উনিশশো খ্রিস্টপূর্বের। এই পেন্টিংয়ে আপনারা দেখতে পাবেন প্রায় একশো সত্তর জন লোক একটি ভাস্কর্যকে স্লেজের উপর রেখে টেনে নিয়ে যাচ্ছিল। আপনি যদি পেন্টিংটি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন তাদের মধ্যে কেউ কেউ স্লেজের নিচে পানি ঢালছিল। শুরুর দিকে আর্কিওলজিস্টরা মনে করেছিলেন যে হয়তো এটি কোনো ধর্মীয় রীতি বা ঐতিহ্যের অংশ হতে পারে। যখন পদার্থবিদ ড্যানিয়েল বুন এবং তার একটি দল এটি পরীক্ষা করলো, তারা আবিষ্কার করলো যে বালুতে যদি কিছু পরিমাণ পানি থাকে তাহলে মাটির উপর ঘর্ষণ অনেকটাই কমে যায়। গবেষণা অনুযায়ী পানির রেশিও খুবই কম, মাত্র দুই থেকে পাঁচ পার্সেন্ট পানি থাকলে একটি স্লেজ চালানো অনেকটাই সহজ করে তোলে। এখন পরের প্রশ্নটি হচ্ছে পাথরগুলোকে একটির উপর আরেকটি কিভাবে রাখত? এত ভারী পাথরগুলোকে কিভাবে উঠানো হতো কোনো প্রকার আধুনিক যন্ত্রপাতি ব্যবহার না করে? তা সাধারণভাবে চিন্তা করলে এত ভারী জিনিস উপরে তোলার জন্য পুরনো দিনের পুলি ব্যবহার করা যেতে পারে। তবে যেমনটা আমি আপনাদের বলেছি, যেহেতু সেই সময় চাকার আবিষ্কার হয়নি সেহেতু পুলির ব্যবহার প্রশ্নই ওঠে না। তাহলে কিভাবে তারা এত ভারী পাথর উপরে উঠাতো? এর সমাধান হচ্ছে তারা এত ভারী পাথর উপরে উঠানোর জন্য র্যাম ব্যবহার করত। দুই হাজার পনেরো সালে ইংল্যান্ড আর ফ্রান্সের আর্কিওলজিস্টদের একটি টিম চার হাজার পাঁচশো বছর আগের একটি পুরনো উইডেন র্যাম আবিষ্কার করেন। সেই আর্কিওলজিস্টরা ধারণা করেন কিছুটা এই ধরনেরই র্যাম তৈরি করে পিরামিড তৈরি করা হয়েছিল। সে সময়ে একটি সোজা স্লোপ তৈরি করেছিল এবং পাথরগুলোকে ঠেলে উপরে উঠানোর জন্য তারা এক ধরনের কৌশল অবলম্বন করেন, যেখানে তারা স্লোপের উপর বাঁশ বা কাঠ গেঁথে তারপর দড়ি ব্যবহার করে সেই কাঠগুলোর সাহায্যে পাথরগুলোকে টেনে উপরে তুলত এবং ধাপে ধাপে এইভাবে পুরো পিরামিডটি তৈরি করা হয়। এই তত্ত্বটি উত্থাপন করেছিলেন পদার্থবিদ জোসেফ ওয়েস্ট দুই হাজার চোদ্দ সালে। এই থিওরির মতে পিরামিডের প্রতিটি লেভেল সম্পূর্ণ করার পর নতুন স্লোপ তৈরি করত এবং স্লোপের অ্যাঙ্গেল যেন বেশি না হয় তারা তাই স্লোপকে পর্যায়ক্রমে পিছনের দিকে নিয়ে যেত। এছাড়া আরেকটি ফেমাস থিওরি হচ্ছে তারা একটি পাথরের উপর আরেকটি পাথর রাখার জন্য লিভার সিস্টেম ব্যবহার করত। এই ড্রয়িংয়ে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা মাঝখানে কিছু একটা রেখে তার উপর ভর করে পাথরগুলো সঠিক জায়গায় স্থাপন করছে। এই তথ্যটি উত্থাপন করার পিছনের কারণটি হচ্ছে এই ধরনের সিস্টেম যাকে তারা নাম দিয়েছে শ্যাডোফ, প্রাচীন মিশরীয়রা আগে এই পদ্ধতির মাধ্যমে পানি উত্তোলন করত। এই থিওরিগুলো শুনতে ভালো লাগলেও এই থিওরিগুলোর মধ্যে একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে কনস্ট্রাকশন টাইম। আমরা জানি যে পিরামিড তৈরির কাজ বিশ বছরের মধ্যে সম্পন্ন করা হয়েছিল, এখন যদি বিশ হাজার লোক একের পর এক পাথরগুলো এইভাবে পরিবহন করত, তাহলে প্রতি তিন মিনিট পর পর একটি পাথর সেখানে প্রতিস্থাপন করতে হতো, এবং সেটা প্রায় প্রতি বছর এবং প্রতিদিন। এত দ্রুত সময়ের মধ্যে তারা এটি করতে পেরেছিল বলে মনে হয় না। এটি করা প্রায় অসম্ভব। ঠিক একই কারণে আজ পর্যন্ত এটি একটি বড় মিস্ট্রি। এই দুইটি থিওরি শুনতে ভালো লাগলেও এটি পুরোপুরি ব্যাখ্যা করা পসিবল না আসলে কি হয়েছিল। আমরা এটা অবশ্য জানি যে পিরামিডের প্রথমে যে কিছু স্তর ছিল সেটি কোনো মর্টার বা গাড়া ছাড়া স্থাপন করা হয়েছিল, তবে উপরের স্তরগুলোতে অবশ্যই মর্টার ব্যবহার করা হয়েছিল, যার কারণে স্থিতিশীলতা বেড়েছে। আর ঠিক এই কারণেই হাজার হাজার বছর পরেও যদিও অনেক ভূমিকম্প হয়েছে, পৃথিবী সামান্য সরে গেছে, তবুও এই গ্রেট পিরামিড অফ গিজা আজ পর্যন্ত দাঁড়িয়ে আছে। তবে এই মর্টারের ক্ষেত্রে একটি রহস্য রয়েছে। বিজ্ঞানীরা মর্টারের এক্সাক্ট কেমিস্ট্রি জানেন, কিন্তু বিজ্ঞানীরা এটি আবার তৈরি করতে সক্ষম হচ্ছে না। অবশেষে কনস্ট্রাকশনের শেষ পদক্ষেপটি ছিল পিরামিডের বাইরের স্তরটি খুবই সূক্ষ্ম সাদা রঙের চুনাপাথর দিয়ে তৈরি করা। এর মানে যতই সূর্যের আলো পড়তো পিরামিডগুলো অত্যন্ত সাদা রঙের চকচক করত। তবে এখন সাদা রঙের চুনাপাথরগুলো হাজার হাজার বছরের ব্যবধানে ভেঙে গেছে। এই বাইরের স্তরটি খুফু এবং মেনকাউরের পিরামিড থেকে পুরোপুরি বিলীন হয়ে গেছে, কিন্তু খাফরের পিরামিডের উপরে আপনি এই স্তরটি কিছুটা হলেও দেখতে পাবেন। এখন কথা বলা যাক পিরামিডের ডিজাইন নিয়ে। যদি আমরা পিরামিডের ডিজাইন সম্পর্কে কথা বলি, এটা আরও এক দারুণ বিষয়। আপনি কি জানেন এই পিরামিডগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এর চারটি দিক পূর্ব, পশ্চিম এবং উত্তর দক্ষিণ একেবারে সঠিক দিক নির্দেশ করছে। তবে এখানে ছোট্ট একটা এরর রয়েছে, যেটা one by fifteenth of one degree error, যা খুবই নগণ্য। প্রায় সাড়ে চার হাজার বছরেরও বেশি সময় আগে প্রাচীন মিশরীয়রা কিভাবে এত সূক্ষ্মভাবে পিরামিডের ডিজাইন করেছিল? সে সময় কোনো কম্পাস ছিল না, না ছিল আধুনিক প্রযুক্তি কিংবা জিপিএস এর ব্যবহার। সেই রহস্য বিজ্ঞানীদের এখনও অজানা। তবে সায়েন্টিস্টরা তাদের তাত্ত্বিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে এনশিয়েন্ট ইজিপশিয়ানরা কিভাবে এত উচ্চ স্তরের নির্ভুলতা অর্জন করতে সক্ষম হয়েছিল। তবে এই বিষয়ে জনপ্রিয় তথ্য হলো অটম ইকুইনক্সের ব্যবহার। যখন পৃথিবীর টিল্ট এমনভাবে হয় যে দিন এবং রাত একেবারে সমান হয়, তখন মাটির উপর পড়া ছায়া পুরোপুরি সোজা লাইনে থাকে পূর্ব ও পশ্চিম দিক অনুযায়ী। যদি মিশরীয়রা এইভাবে অটম ইকুইনক্সের ব্যবহার করত, তাহলে তাদের হিসাবের ত্রুটি যা হয়েছিল সেই একই ত্রুটি এই ছায়াতেও পাওয়া যেত। এই বিষয়টি নিয়ে আরেকটি থিওরি হচ্ছে কনস্টলেশন থিওরি। আকাশে যে নক্ষত্রগুলো রয়েছে তাদের দিক নির্দেশন দেখে প্রাচীন মিশরীয়রা তাদের ডিজাইনকে স্তম্ভিত করেছিল। উনিশশো উননব্বই সালে রবার্ট বোয়েল নামের একজন লেখক এবং ইজিপ্টোলজিস্ট, তিনি একটি ওরিয়ন কোরিলেশন থিওরি উত্থাপন করেন। মিশরে যে তিনটি পিরামিড আছে সেগুলো আসলে ওরিয়ন বেল্টের তারা। প্রাচীন মিশরীয়রা তিনটি তারার সাথে মিল রেখে পিরামিডগুলো তৈরি করেছিল। তার ধারণা এনশিয়েন্ট ইজিপশিয়ানরা অ্যাস্ট্রোনমি সম্পর্কে ভালোই জ্ঞান রাখত এবং তারা রাতের বেলায় তারাদের ট্র্যাক করত এবং তারাদের নিয়ে গবেষণা করত। ইতিহাসবিদরা মনে করেন এটি একটি ফ্রিঞ্জ থিওরি। ফ্রিঞ্জ মানে হচ্ছে যা মূলধারার বাইরের বিষয়বস্তু।
যেমন এই তথ্যের বিরুদ্ধে কিছু পয়েন্ট রয়েছে। এই তিনটি পিরামিড একসাথে তৈরি হয়নি। উনিশশো নিরানব্বই সালে যখন জ্যোতির্বিজ্ঞানীরা এই তথ্যটি পরীক্ষা করে দেখেন এবং আরিয়ান কনস্টেলেশনের নক্ষত্রগুলো দেখেন, তখন তারা লক্ষ্য করেন পিরামিডগুলো সঠিকভাবে ওই কনস্টেলেশনের সাথে অ্যালাইন হয় না। আসলে যে কনস্টেলেশনটি ছিল তা হাজার হাজার বছর পর পরিবর্তন হয়ে গেছে। নক্ষত্রগুলোর সাদৃশ্য আজকের দিনের মতো নেই যা আমরা এখন দেখি। এই তথ্যটি এখানে উল্লেখ করা গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি ক্লাসিক উদাহরণ যেখানে মানুষ কৌতূহলবশত কোনো জিনিসের সাথে সাদৃশ্য বা প্যাটার্ন খোঁজার চেষ্টা করে, যদিও সেই প্যাটার্নের সাথে সাদৃশ্য হোক বা না হোক। যদি আমাদের কাছে কোনো জিনিসের শক্তপোক্ত প্রমাণ না থাকে, এক্স্যাক্ট এক্সপ্লেনেশন না থাকে, তখন আমরা নিজেরাই ধারণা করি এবং কোনো ধরনের সম্পর্ক খুঁজে পেলে সেটিকে সত্য হিসেবে ধরে নেই। এই জিনিসগুলো নিয়ে আমরা বাড়াবাড়ি করতে থাকি এবং এইগুলো নিয়ে আজব আজব থিওরি উত্থাপন করতে আমরা পছন্দ করি। কিছু কিছু মানুষ এটা বলে যে এলিয়ানরা এসে এই পিরামিডগুলো তৈরি করেছে, কারণ মানুষের দ্বারা সাড়ে চার হাজার বছর আগে এটি তৈরি করা পসিবল ছিল না। আমার মতে এই ধরনের অদ্ভুত তত্ত্ব বৈজ্ঞানিক চিন্তাভাবনার বিরুদ্ধে যায় এবং এটি কেবল একটি শর্টকাট পদ্ধতি যখন কোনোভাবে আমরা কোনো জিনিসের সমাধান বের করার চেষ্টা করি এবং তা করতে আমরা ব্যর্থ হয়। বরং এটি ভালো হবে যদি যেগুলো আমরা জানি না তা স্পষ্টভাবে সবার সামনে তুলে ধরি, যেন ভবিষ্যতের প্রজন্ম এই বিষয়গুলো নিয়ে গবেষণা করতে পারে এবং কোনো এক সময় হয়তো তারা এই রহস্যগুলোর পূর্ণাঙ্গ সমাধান খুঁজে বের করবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম সিনেলাভার বিডি থেকে চেঞ্জ করে mahtim shourav রাখা হয়েছে, যেটি আমার নিজের নাম। আর এখন থেকে এই চ্যানেলে আমি সকল সমসাময়িক বিষয় সহ বিভিন্ন শিক্ষামূলক ডকুমেন্টারি ভিডিও বানানোর চেষ্টা করব। আশা করছি এই জার্নিতে আপনাদের পাশে পাবো।